আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Zinat Sultana Vlog চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। চলে এসেছি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে মঙ্গলবার আর ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে আটটা। আমি অনেক আগে উঠে গেছি, ওর আব্বু অফিস চলে গেছে, ওকে খাওয়া দাওয়া দিলাম, লাঞ্চ প্যাক করে দিলাম। আর কিছুক্ষণ আগে উঠলো আমার ছোটো মেয়ে হানি, আর প্রিন্সবাবু কিছুক্ষণ আগে উঠেছিল, ওকে একটু থাবড়ে দিলাম, তো দেখছি আবার ঘুমিয়ে গেছে ওর বড় আপার পাশে। দুই ভাই বোনে ঘুমাচ্ছে, ওকে উঠালাম না, কারণ সারা রাত তো আপনাদেরকে আগে শেয়ার করেছি, সারা রাত ও ঠিকঠাকভাবে ঘুমায় না। তো ভাবলাম যে যতটুকু ঘুমাচ্ছে ঘুমাক, কারণ খাওয়া দাওয়া যতই ভালো করায় সাফিসিয়েন্ট ঘুম না হলে তো সেটার বিশেষ কোনো দাম নেই। তো আজকে সারাদিনের ঠাসা কাজ ডেলিকার মতোই, রান্না বান্না আছে, আমার পেন্টিং করা আছে, বাবুদের সেবা যত্ন, তাদেরকে ঠিকঠাকভাবে পরিচালনা করা, খাওয়া দাওয়া দেওয়া। তো এর কিছু কিছু অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখন মেন কাজ হলো আমার প্রিন্স বাবুর খাবারটা তৈরি করে নেওয়া। তো আমি ওদিকে খাবারটা তৈরি করতে যাই, আপনারা দেখতে থাকুন। তাহলে রান্নাটা আমি কুকারে করব, তার জন্য আমি কুকারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চাল আর তিন রকমের ডাল ধুয়ে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। কাটা বিনস আর গাজর, হাফ চামচ আদা রসুন থেঁতো করা, থেঁতো করা আদা রসুন দিলে টেস্ট ভালো হয়, পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো, দেড় গ্লাস মতো পানি, এক টি স্পুন মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। নাড়িয়ে দেবো মশলাগুলোকে ভালো করে। মশলা বলতে কিছুই নয়, ওই আদা রসুন চার থেকে পাঁচটা হুইসেল দিতে হবে, তাতেই হয়ে যাবে। এখন আমি মাছ রান্না করব, আর মাছটা ছিল ফ্রিজে, জমে একবারে বরফ হয়ে আছে, সেজন্য পানিতে ডুবিয়ে রেখেছি। কতক্ষণে বরফটা কাটবে জানি না, অনেক টাইম লাগবে। আর ততক্ষণ আমি মাছের মশলাটা তৈরি করে নেব। আমি ব্যালকনিতে একটু এই কটা কলা, আমন্ড আর খেজুর নিয়ে বসেছি, এখানে বসে বসে একটু খাই এগুলো। এদিকে বাবুর খাবারটা প্রায় হয়ে গেছে। বাইরের দৃশ্যটা খুব সুন্দর লাগে, চারিদিকে গাছ, আর ওদিকে লেক আছে, কিন্তু লেকটা পুরো কচুরি পানার ঘাসে ভরে গেছে, পানি অত দেখাই যায় না। বাবুর খিচুড়িটা রান্না হয়ে গেছে। প্রিন্সকে খাওয়াতে বসেছি, ও এক চামচ করে খাবার নিচ্ছে, পালিয়ে যাচ্ছে। আবার ওর আবার একবার করে ধরে এনে দিচ্ছে, আবার এক চামচ করে দিচ্ছি, এই করে করে ওর খাওয়া চলছে। বাবুর খাওয়া হয়ে গেছে, এবার একটু ডান্স এক্সারসাইজ চলছে। আর ওদিকে আমি নুন হলুদ দিয়ে মাছটা রাখা আছে, রান্না করে নিয়ে যাই। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, একে একে আমি মাছগুলো তেলে দিয়ে দিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই মাছের তেলে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এই মশলায় আছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটা রসুন, হাফ চামচ জিরে, গোটা জিরে, আর চার থেকে পাঁচটা লাল লঙ্কা। এখন এই মশলায় দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আর কোনো মশলা লাগবে না। নেড়ে যেতে হবে যতক্ষণ না তেল ছাড়ে, সব মশলা তো দেওয়াই আছে। মশলা থেকে তেল ছেড়ে চলে এসছে, এবার পানি দিয়ে দেবো। পানি দিব যেমন ঝোল চাই সেরকম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এতে ধনে পাতা কুচি আর কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এটা আমি এখনই দিয়ে দিলাম যে একটু ভালোভাবে ঝোলের সঙ্গে এর সেন্টটা মিশে যাবে ভাজা মাছগুলো। ঢাকনা ঢেকে মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব। রুই মাছের ঝোল রান্না হয়ে গেছে আর কালারটাও বেশ সুন্দর এসছে। আজকের লাঞ্চে ছিল মুরগির মাংস কষা, আলু বেগুনের ঝাল আর রুই মাছ রান্না। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে পরিচিত বন্ধু বান্ধবদের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবেন। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আসি তাহলে।